ভাই, আওয়াজ নয়, আওয়াজ নয়। আপনার খেয়াল করছেন এটা সোজা এসে এখানে আমার ঘাড়ে এসে পুরো এই যে পাখাটা লাগছে, মনে হচ্ছে আমার ব্লিডিং হবে, কিন্তু আল্লাহর রহমত আমার ওভাবে কাটে নাই। আপনি ড্রোনটা ধরে রাখেন, যার drone সে নিতে আসবে ওকে আমি দেখবো যে এটা কে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে ধাক্কা দিয়েছে? তা তুমি কন্ট্রোল করবা জিনিসটা। ঠিক আছে, আর ডানে যে বসে যাবা, drone আরো উড়াবা না, বাস রেখে দাও, যাও। আর কোনো কথা না ভাইজান, বগুড়ার সুনাম ধরে রাখতে হবে, বগুড়ার বদনাম হতে দেওয়া যাবে না। যে যেখানে আছেন চুপচাপ থাকেন, আর কোনো আওয়াজ চাই না।